মমতা ব্যানার্জি মানে এখন প্রত্যেকটা ব্যাপারে উনি নিজে চাপা দেওয়ার চেষ্টা করছেন হচ্ছে চাপা দেওয়ার চেষ্টা ডক্টর খুন হচ্ছে রেপ হচ্ছে চাপা দেওয়ার চেষ্টা করেছে শ্রীরামপুরে পোস্টমার্টম হবে না কেন হয়তো ওখানে মনোজ বার্মা নেই মনোজ বার্মা আছে এখানে তার জন্য শ্রীরামপুর থেকে বডিটাকে পাঠানো হল মেডিকেল কলেজ এই পোস্টমার্টমে যাতে ম্যানুপুলেট করা হয় তার জন্যে এই সব প্রোগ্রাম করা হয়েছে কিন্তু রাজনৈতিক দলের লোকেরা তখন তার পাশে দাঁড়িয়েছে তার বাড়ি লোকেরা তার পাশে দাঁড়িয়েছে তখন বাধ্য হয়ে তাকে এমসে পোস্টমার্টামের জন্য অর্ডার করতে হবে আমার বক্তব্য একটাই মমতা ব্যানার্জি এখন নিরঙ্কুশ হয়ে গেছে উনি শাসনে থাকার জন্যে উনি মানুষের গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকারকে লুটে নিচ্ছেন করতে দিচ্ছে সাংবিধানিক অধিকার মানুষ যাতে না পায় তার জন্য উনি সবসময় চেষ্টা করছেন এই পরিস্থিতিতে পশ্চিম বাংলা এখন মানে ল এন্ড অর্ডার সিস্টেম আইন কোনোটাই পশ্চিমবাংলা কেউ মানছে না সবথেকে বাজে মানে কি বলা যাবে চটি চটা পুলিশকে তাদের অবস্থা এমন হয়েছে তাদের বাড়ির লোকেরাও তাকে ভরসা করে না কেন এইভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে পরিবারের লোকেরাও ভরসা করছে না আপনি দেখুন একটা ঘটনা ঘটলো লেগে অ্যাক্সিডেন্ট হয়েছে পুলিশ গেলে পুলিশকে মারতে শুরু করেছে কেন সবাই দেখছে রাস্তায় দাঁড়িয়ে পুলিশ পয়সা তুলছে যখন রাস্তায় দাঁড়িয়ে পুলিশ পয়সা তুলবে তো মানুষের ক্ষোভ জন্মাবে সেই মানুষের কাছ থেকেই তো পয়সা তুলছে তখন এই সমস্যাটা আসছে কি পুলিশের উপরে ভরসাটা আর থাকছে না মমতা ব্যানার্জি নিজের স্বার্থের জন্যে পুলিশকে চাকর বাকর বানিয়ে দিয়েছেন পুলিশ তো সংবিধানে রক্ষা করার জন্যে আছে পুলিশের মাথায় অশোক অস্তম থাকে অশোক অস্তম ভারতবর্ষে প্রধানমন্ত্রীর কাছে থাকতে পারে না সেখানে পুলিশকে আর্মিকে দেওয়া হয়েছে সেই জায়গা উনি পুলিশকে দলদাস না চাকর বাকর বানিয়ে দিয়েছে দেখেন কেন্দ্রীয় সংস্থার উপরে ভরসা এই জন্য মানুষ করছে কি মানে ন্যায় বিচার ওখানে সঠিক কথা সঠিক তথ্য পাওয়া যাবে নালে স্টেট গভর্নমেন্টের যে হসপিটালগুলো আছে টোটালটাই পলিটিক্যালাইজ হয়ে গেছে ওখানে ইউনিয়ন তৃণমূল জোর করে দখল করেছে ইউনিয়নে ইলেকশন হয় না কলেজে ইউনিয়নে ইলেকশন হয় না ইউনিয়ন দখল করে বসে আছে আমাদের আদালতকে হস্তক্ষেপ করতে হচ্ছে কি ইউনিয়ন যখন নেই আপনি ইউনিয়ন রুমটা বন্ধ করে দিন কোনো ইলেকশন হয়নি তো সেই জায়গা পরিস্থিতি এমন মানে জায়গা যাচ্ছে কি মানুষের ভরসা সেন্ট্রাল এজেন্সির উপরেই আছে গোয়েল যাওয়ার পরে এখন মনোজ বর্মার দায়িত্ব নিয়েছে বডি ডিসপোজাল করার জন্যে ওকে কলকাতা আনা হয়েছে কলকাতা এ পোস্টমার্টম ডক্টর ফিডিং করা আছে সেই ডক্টর এ করবে আর তারপরে বডিটা পুড়িয়ে দেওয়া হবে માધા પોલિટિકલ પાર્ટી બીજેપી ઓર્મીરાઓને રાષ્ટ્ર દાણીએ પ્રતિબાદ કરે છે તાર જઈને બાંધો હોય છે